উনিও একটা সময় নাটক করেছিলেন, যখন পুলিশ গাড়িতে আওয়াজ করছিল আর ওনাকে পিটছিল ওনাকে পিটছিল উনি যখন ওনার কথাটা বলতে চাইছিলেন, যখন বলতে পারছিলেন না, কোনো সাউন্ড আসতে দিচ্ছিল না, নিশ্চয়ই নাটক করছিলেন, তার জন্য ওনাদের একটা নাটক মনে হয়। কারণ এখন বোঝা যায় উনি নাটক করছিলেন, তা না হলে যেই মাননীয় মুখ্যমন্ত্রীর নামে অত অ্যালিগেশন যে দিলেন, সেই এখন তার মেইন লোক হয়ে গেল। এটা হয় কখনো?
বলছে ক্যামেরা লেন্স এরা নাকি শুয়ে পড়ছে।
ওনার মতো নিম্ন মানের বোধহয় আমাদের শিক্ষক শিক্ষিকারা নয়, নিম্ন রুচির।
কারণ একটা ট্রেলার দেখিয়েছি বিকাশ ভবনে, এইবার বাকিটা অভিনয় যে বলছেন না, সেইটা বাস্তবের ময়দানে প্র্যাকটিক্যাল করে দেখাবো নবান্নের চোদ্দ তলায় আপনাকে। নইলে আমরা সবাই মিলে সমস্যারে চিৎকার করে ওই হীরক রানী, চোরের রানী, চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা নামিয়ে দেবো। কিচ্ছু
যেভাবে সেদিন মারা হলো শিক্ষকদের, এটা কোনো সুস্থ ভদ্র দেশে এটা হতে পারে বলে আমি বিশ্বাস করি না।
নাটক নাটক নিশ্চয়ই কেউ লেখে, কে লিখেছে এই নাটক? লিখেছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী। অভিনয় কারা করছে নাটকে? সুবীরেশ, মুখ্য অভিনয় নায়ককে এক্স মিনিস্টার পার্থ চ্যাটার্জি, এবং নায়িকাকে ওই যে অর্পিতা, আরো আছে শান্তনু, কুন্তল, এরা সব নায়ক, এরা সব ওই অভিনয়ের মধ্যে পাটের মধ্যে রয়েছে। এত অভিনেতা আছে এর মধ্যে ওই নাটকে, আপনার বলতে বলতে আপনার ক্যামেরাটা হ্যাং হয়ে যাবে, সকাল হয়ে যাবে।
রাস্তা দিয়ে আসলাম, এত অসংখ্য শিক্ষক শিক্ষিকা শুয়ে আছে, এ দৃশ্যটা কি সত্যি আমাদের দেখার দরকার ছিল? আমরা কি সত্যি এইটার জন্য আন্দোলন করেছিলাম বামফ্রন্টের এগেনস্টে? কখনো নয়। আমরা বামফ্রন্টের এগেনস্টে আন্দোলন করেছিলাম যে সুন্দর একটা, যখন বামফ্রন্টের শেষ দিকে যখন অত্যাচার অত্যাচারিত হয় গোটা বাংলার মানুষ, গোটা বাংলার মানুষ চেয়েছিল যাতে আমরা একটা সুন্দর সরকার পাই, যাতে মানুষ সুস্থ মতো বসবাস করে। আমাদের রাজ্যের একটি পাতা নড়ে না ওনার নির্দেশ ছাড়া। কোনো মন্ত্রী, কোনো পুলিশ অফিসার, কোনো পুলিশ কমিশনারের ক্ষমতা নেই ওনার কথা ছাড়া এই কাজ করতে।
তো এইসব নাটকের আমাদের কোনো প্রয়োজন ছিল না। আপনার দিদিকে বলুন না ও এমআর এর মিরর কপিটা দিয়ে সে তার ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যাক। এক বছর সময় পেয়েছে, লজ্জা নেই আপনার? কোন মুখে আপনি কথা বলেন? আপনি নির্লজ্জ একটা, কোন মুখে কথা বলেন আপনি? নাটকের ক্যামেরার লেন্স দেখে বেশ করছে, যারা বসেছে, যারা যদি শুয়ে পড়ে বেশ করেছে, আপনাদের মুখ পুড়েছে তাই না? লজ্জা লাগছে। এইসব কথা না বলে আপনার মুখ্যমন্ত্রী, আমাদেরও যিনি মুখ্যমন্ত্রী, তাকে বলুন কিভাবে যোগ্যদের চাকরি বাঁচাবেন সেটা।
বাড়ি ঘর সংসার, কারো বাচ্চা, কারো মানে বৃদ্ধ বাবা মা, সকলকে ছেড়ে দিয়ে এখানে এসে যে আজকে বারো দিন ধরে রাস্তায় পড়ে আছে, এটা কি আপনাদের মনে হয় আমরা নাটক করার জন্য এখানে বসে আছি?
তিনি কিন্তু কলকাতার মহানাগরিক, তাকেও আমরা দেখেছি যে পেপার মুড়ি দিয়ে টাকা নিতে।
তাহলে সেক্ষেত্রে তারটা যদি নাটক না হয়, তাহলে তিনি তো অবশ্যই আমাদের কথাটাই নাটক হিসেবে দেখবেন।
মেরুদণ্ড এই সরকার করে দিয়েছে হাজার টাকার মধ্যে, পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে জাতির মেরুদণ্ডটাকে কিনে নিয়েছে। তবে এটা ওনাকে আমি মনে করিয়ে দিতে চাই, আপনি যেটা করছেন, যে লাইনে যাচ্ছেন, তাতে হয়তো কিছুদিন আপনি সরকারে থাকবেন, কিন্তু আর বেশি দিন নয়, এটুকু বলতে পারি।
এই এই দিনটা দেখার জন্যই কি সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পা মিলিয়েছিলেন?
দেখুন, প্রথম কথা আমি বারবার একটা কথা বলি, আমরা বেশ কিছু মানুষ কলকাতার তখন বারবার এটা ক্লিয়ার করা দরকার, মমতা ব্যানার্জির সাথে আমরা পা মেলাইনি। আমরা যখন প্রতিবাদ করতে নামি বামফ্রন্ট সরকারের এগেনস্টে, তখন মমতা ব্যানার্জি আমাদের মিছিলের পেছনে পা মেলিয়েছিল, সেই সুযোগটা নেওয়ার জন্য, যে আমাদের বক্তব্যটাকে ওনার হাতিয়ার করার জন্য। সুতরাং এটা ক্লিয়ার হওয়া দরকার পাবলিকের কাছে। দ্বিতীয় কথা, যে অবস্থায় আজকে আমরা দাঁড়িয়েছি, যে অবস্থায় আমাদের ছেলেমেয়েরা দাঁড়িয়েছে, শিক্ষক শিক্ষিকারা দাঁড়িয়েছে, আমা আমি বারবার সবাইকে অনুরোধ করবো যে এই আমি রাস্তা দিয়ে আসলাম, এত অসংখ্য শিক্ষক শিক্ষিকা শুয়ে আছে, এ দৃশ্যটা কি সত্যি আমাদের দেখার দরকার ছিল? একই পেলাম, যে এরকম পেলাম, মানে এত ভয়ঙ্কর পেলাম যে আমার নিজের কাছে নিজের খারাপ লাগে। এখানে আমরা আর্জি করে দেখলাম, মেয়েটির উপরে অত্যাচার করা হলো, তার মৃত্যু হলো, তার পরিবারের উপরে যে অন্যায় করা হলো, সে পুলিশ দিয়ে, পার্টি ক্যাডার দিয়ে, হ্যাঁ, এবং যেভাবে আন্দোলনটাকে দমিয়ে রাখার চেষ্টা হলো, ডাক্তারদের বিরুদ্ধে কেস দেওয়া হলো, এখানেও সেম হচ্ছে। যেভাবে সেদিন মারা হলো শিক্ষকদের, এটা কোনো সুস্থ ভদ্র দেশে এটা হতে পারে বলে আমি বিশ্বাস করি না।
ফিরহাদ হাকিমও কি এক? তিনি তো কলকাতার মেয়র, তিনি কি করে বলছে যে বিকাশ ভবনের সামনে যেটা হচ্ছে সেটা নাকি নাটক?
দেখুন, ফিরহাদ হাকিম, হ্যাঁ, কপাল গুণে কপাল জোরে, উনি লটারি কাটলে অনেক লটারি পেতেন, কপাল জোরে মেয়র হয়ে গেছেন। উনি জানেন না ওনার মেয়র হওয়ার কি যোগ্যতা।
পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার নির্দেশে স্যার হচ্ছে এই লাঠিপেটা?
অতি অবশ্যই পুলিশ মন্ত্রীর নির্দেশ হচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ হচ্ছে। আমাদের রাজ্যের একটি পাতা নড়ে না ওনার নির্দেশ ছাড়া। কোনো মন্ত্রী, কোনো পুলিশ অফিসার, কোনো পুলিশ কমিশনারের ক্ষমতা নেই ওনার কথা ছাড়া এই কাজ করতে।
বলছি আজকে রোববার, যাদের বাড়ির সঙ্গে থাকার কথা তারা কিন্তু আজকে দেখতেই পাচ্ছেন আজকেও রাস্তায় বসে। আমি বলছি আপনারা রাস্তায় বসে আছেন, এটা নাকি নাটক করছেন? বিকাশ ভবনের সামনে নাটক হচ্ছে কার্যত, আপনারা ক্যামেরার লেন্স দেখছেন আর শুয়ে পড়ছেন।
দেখুন, নাটক কিন্তু যারা শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষিকা তারা করে না, নাটক করে রাজনৈতিক নেতারা। তারা তাদের বক্তব্য রেখেছেন, কারণ তারা যে টাকাটা নিয়েছেন, যিনি এই কথাটা বলেছেন তিনি, হ্যাঁ, তিনি কিন্তু কলকাতার মহানাগরিক। তাকেও আমরা দেখেছি যে পেপার মুড়ি দিয়ে টাকা নিতে। তাহলে সেক্ষেত্রে তারটা যদি নাটক না হয়, তাহলে তিনি তো অবশ্যই আমাদের কথাটাই নাটক হিসেবে দেখবেন। আর আমরা রাজনৈতিক কোনো ব্যক্তির কথায় আমরা কান দিচ্ছি না, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
যেটা হচ্ছে নাটক,
ওনারা রাজনৈতিক বিষয় এটা দেখে উনিরা রাজনৈতিক রং লাগাতে চাইছেন, ওনারাও এই কথা বলতে চাইছেন। এই নাটকটা আমরা কেন করছি? সরকারের সিস্টেমেটিক ফ্রডের কারণে তো করছি। যদি ওনারা বলেন এই নাটক করছি, আমাদের আজকের এই রাস্তায় নেমে নাটকটা করতে হচ্ছে কেন? ওদের তো সিস্টেমেটিক ফ্রডের জন্যই করতে হচ্ছে, ওরাই তো চুরি করেছে। সেই চোরেদের বিপক্ষে আমরা আন্দোলন করছি, তাই ওনারা আন্দোলনটাকে থামানোর জন্য আমাদের এই বিপদে চালিত করছে। দেখুন, আমরা কিন্তু শিক্ষাকর্মী, আপনারা বারবার বেশি মিডিয়ায় হাইলাইট করে দিচ্ছেন শিক্ষক শিক্ষক করে, আমরা কিন্তু শিক্ষাকর্মীরাও আন্দোলনে আছি। আপনারা এটা এদিকটাও তুলে ধরবেন যে ছাব্বিশ হাজার জনের চাকরি গিয়েছে, তার মধ্যে কিন্তু কুড়ি হাজার ফ্রেশ যোগ্য, তার মধ্যে পনেরো হাজার জন শিক্ষক আর তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মী আছেন। আপনারা এটাও আপনাদের মিডিয়ায় দেখাবেন যে শিক্ষাকর্মীরাও লড়ছে।
দেখুন, এই যে আমরা চাকরি হারিয়েছি, আমরা সবাই এখানে বসে আছি, শিক্ষাকর্মী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা সকলে বসে আছি। তা আপনাদের কি, আপনাকে আমি বলছি, আমরা কি নাটক করার জন্য বসে আছি এখানে? আমাদের বাড়ি ঘর সংসার, কারো বাচ্চা, কারো মানে বৃদ্ধ বাবা মা, সকলকে ছেড়ে দিয়ে এখানে এসে যে আজকে বারো দিন ধরে রাস্তায় পড়ে আছে, এটা কি আপনাদের মনে হয় আমরা নাটক করার জন্য এখানে বসে আছি? এ এমনও শুনেছি যে কেউ মানে ছবি দেখানোর জন্য আমরা নাকি এখানে বসে আছি, হুম, টিভিতে মুখ দেখানোর জন্য আমরা নাকি এখানে বসে আছি। আপনাদের কি মনে হয় দিদি ভাই, আজকে আমরা চাকরি হারিয়েছি, আমাদের পেটে লাত মেরেছে, আমাদের অন্ন কেড়ে নেওয়া হয়েছে, আজকে আমরা ইএমআই আছে আমাদের, কারো বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, তাদের ডাক্তারের ওষুধ কিনতে হয়, কারো ছোট বাচ্চা আছে, তাদের খাবার জুটছে না। আমাদের এই এই হচ্ছে পরিস্থিতি, রাস্তায় নামিয়ে দিয়েছে। আমরা এখন বলছে আমরা নাকি নাটক করছি, আমাদের মুখ দেখানোর জন্য টিভিতে দেখাতে এসছি আমরা। এটা কি আপনাদের মনে হয়? বলুন।
এই নাটক আমরা যেটা করছি, ওনাদের কথায় যে নাটক করছি, এই নাটকের পটভূমিকাটা কিন্তু ওনারাই তৈরি করেছেন। আমাদের এই পথে নামতে ওনারাই বাধ্য করেছেন। ওনাদের ফ্রড, ওদের সিস্টেমেটিক ফ্রডের জন্য আজ আমরা এই নাটক করতে বাধ্য হচ্ছি। ওনাদের কথায় আমরা নাটক করছি, যদি সেটাই ধরে নিই তাহলে এই নাটকের পটভূমিকাটা ওনারাই তৈরি করেছেন।
এই যে ক্লাসটা হচ্ছে, এই ক্লাসটা আসলে প্রথমে জানতে হবে এই যে আন্দোলন, যে চাকরি ফেরতের আন্দোলন, ওএমআর এর মিরর ইমেজের কপি তার থেকে যোগ্য অযোগ্য বাছাই করে রাজ্য সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি, স্কুল সার্ভিস কমিশনের কাছে আমরা আবেদন জানাচ্ছি, শান্তিপূর্ণভাবে জানাচ্ছি যে আমাদের প্রত্যেক যোগ্যের চাকরি বাঁচাতে হবে। সেই আন্দোলনে যোগ্য group C group D, Mrinmoy Mondal, Isharul ভাই, আমরা অনশনকারীদের পক্ষে সুমন বিশ্বাস, পীযূষ সর সহ পঙ্কজ রায়রা, বাপ্পাদিত্যরা, কৃষ্ণগোপালরা, উমারা, আমরা আন্দোলনে আছি। আবার যোগ্য অধিকার মঞ্চ নামক একটি মঞ্চ একই প্ল্যাটফর্মে আন্দোলন আছে। সেখানে দেখছেন আমাদের ছোট ছোট সন্তান তুল্য, তাদেরকে এই যে ক্লাস চলছে, এর আমি বিরোধিতা করছি না, কিন্তু আমরা যে ধারায় আন্দোলন করি তাতে ছোট ছোট শিশুদের, যারা নিষ্পাপ শিশু, তাদেরকে আমরা নিশ্চয়ই পড়াতে পারি, সেটা মিডিয়া কভারেজ করাতে পারি না, আর তাদেরকে আমরা শেখাতে পারি, বাড়িতে গিয়ে আমরা পড়াতে পারি, কিন্তু সেই শিশুগুলোকে ঢাল করে আমাদের চাকরি বাঁচানোর আন্দোলন, এই আন্দোলনকে আমরা অনশনকারীদের পক্ষ থেকে, যারা এসএসসির সামনে অনশন করেছি, শহীদ মিনারে অনশন করেছি এই চাকরি ফেরানোর দাবিতে, তারা এটাকে আমরা সমর্থন করি না। এটা নাটক হচ্ছে কি হচ্ছে না, যারা বলছেন তাদের কাছ থেকে নিন, যারা করছেন তাদের কাছ থেকে উত্তর নিন। আমরা এই ছোট ছোট শিশুদের, নিষ্পাপ শিশুদের, আমার সন্তান তুল্য, তাদেরকে ঢাল হিসাবে আমরা আন্দোলনে নেই। যিনি নাটক বলছেন তাকে বলুন, আমার এই প্রশ্নটা করবেন যে নাটক তো করছেন আপনাদেরই রচিত, আপনাদেরই রচিত নাটক চলছে বিকাশ ভবনে। জনাব ফিরহাদ হাকিম, আপনি বাংলার যোগ্য শিক্ষকদের, শিক্ষিকাদের, শিক্ষাকর্মীদের আন্দোলনকে নাটক বলছেন? সিঙ্গুরের সেই আন্দোলন মনে নেই? তাহলে ওই যে ধর্মতলায় অনশন করেছিল, ওজন বেড়ে গিয়েছিল, সেটা কি ছিল? সেটা কি ছিল? অনশন আন্দোলন। আমরা অনশন করেছি, ওজন কমে যাচ্ছে, শরীর ভেঙে যাচ্ছে, কিডনির সমস্যা হচ্ছে, এইসব বলে আপনার মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাই, বাংলার মানুষ এদের বিচার করবে। যোগ্য চাকরিহারাদের চাকরি যদি না থাকে, দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটাও অচিরেই ভেঙে যাবে।
আমি বলছি ক্যামেরা দেখে দেখে শুয়ে পড়ছেন, ক্যামেরা দেখে দেখে নাটক করছেন, বলছেন কুণাল ঘোষ ক্যামেরার লেন্স দেখে দেখে নাকি শুয়ে পড়ছেন।
কুণাল ঘোষ, আসলে কুণাল ঘোষ একটা অদ্ভুত চরিত্র, একটা অদ্ভুত চরিত্রের নাম কুণাল ঘোষ। ক্যামেরা দেখে দেখে নাটক করছে। আমি তো আবার বলছি, কুণাল ঘোষ লেন্স দেখে দেখে, আপনার তো এইসব নাটকের আমাদের কোনো প্রয়োজন ছিল না। আপনার দিদিকে বলুন না ও এমআর এর মিরর কপিটা দিয়ে সে তার ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যাক। এক বছর সময় পেয়েছে, লজ্জা নেই আপনার? কোন মুখে আপনি কথা বলেন? আপনি নির্লজ্জ একটা, কোন মুখে কথা বলেন আপনি? নাটকের ক্যামেরার লেন্স দেখে বেশ করছে, যারা বসেছে, যারা যদি শুয়ে পড়ে বেশ করেছে, আপনাদের মুখ পুড়েছে তাই না? লজ্জা লাগছে। এইসব কথা না বলে আপনার মুখ্যমন্ত্রী, আমাদেরও যিনি মুখ্যমন্ত্রী, তাকে বলুন কিভাবে যোগ্যদের চাকরি বাঁচাবেন সেটা ভাবুন, নইলে আপনাদের চাকরি নেই। আর
বলছি সুমন দা, ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে কার্যত, তারা আজকে পেটের ভাতের লড়াই করছে এখানে, তাদেরকে নাটক বলে দেওয়া কি খুব সহজ?
না না, এইগুলো এরা বলছে কেন? মানুষকে মিসলিড করছে, বিভ্রান্ত করছে।
এগুলো বলছে কেন? এদের বলার কিচ্ছু নেই। এরা বলুক না, একটা ভালো লোক নেই তৃণমূলে। আমি তো ভেবেছিলাম পার্থ ভৌমিক ব্যারাকপুরের সাংসদ ভালো লোক, সুব্রত বক্সী সৎ লোক, ভেবেছিলাম শোভনদেব চ্যাটার্জি সৎ লোক, এরা কেন কথা বলছে না? আর এরা নাটক বলছে, এর ভয়, এর যে ভোগ এরা ভুগতেই হবে, এই পাপের সাজা এরা ভুগবেই।
অশ্বত্থ গাছকে পথিকৃতের ছাতা বলা হয় কেন
কেন বলছি? সিঙ্গুরের কথা বলতে গিয়ে আমি অমিট হয়ে গেলাম। চারশো অনিচ্ছুক চাষির পরিবার, তৎকালীন টাটার কারখানা চলে গেল, সিঙ্গুরার শ্মশান, সর্ষে ফুল, সর্ষে দেখছে বাংলার মানুষ।
বলো? অশ্বত্থ গাছকে পথিকৃতের ছাতা বলা হয়েছে কেন? কারণ প্রখর রৌদ্র তাপে মানে গ্রীষ্মকালে অশ্বত্থ গাছ ছাতার মতো ছায়া দান করে।
সেই চারশো পরিবারের আন্দোলন একটা সরকার ভেঙে দিয়েছে চৌত্রিশ বছরে বামফ্রন্ট সরকার।
সেই ছায়ায় যারা পথযাত্রী থাকে তারা এই গাছ দেখলে তখন ওই গাছের তলায় বসে বিশ্রাম করে বিশ্রাম করে।
আর ছাব্বিশ হাজারের মধ্যে এত যোগ্য যোগ্য উনিশ হাজার প্লাস, তাদের সাথে যুক্ত পরিবার, তাদের সাথে যুক্ত বাংলার লক্ষ লক্ষ ছাত্র ছাত্রী, অভিভাবক, তাদের পরিবার, তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জির যে যে দম্ভ, সেই দম্ভ চূর্ণ হয়ে যাবে আগামী কিছুদিনের মধ্যে, অপেক্ষা করুন।
তখন একটা শান্তি ফিল পায়, তখন মনে হয় যেন যে এই জন্য বলা হয়েছে যে অশ্বত্থ গাছকে পথিকৃতের ছাতা, কারণ সে সকলকে ছায়া দান করে।
পুলিশ লাঠি পেটা করলো, জাতির মেরুদণ্ড রক্তাক্ত হলো, পুলিশ কার্যত লাঠি পেটা করলো।
হ্যাঁ, এটাই ঠিক আছে।
পুলিশ বলছে আমাদের হাতে কিছু করার ছিল না, যতটুকু বল প্রয়োগ করা দরকার ততটুকু বল প্রয়োগ করেছে।
তোমরা আজকে বিভিন্ন জন বিভিন্ন ক্লাসের বিভিন্ন স্টুডেন্টরা রয়েছে, সেই জন্য নির্দিষ্ট কোনো টপিক ধরে পড়ানোটা মুশকিল হয়ে গেল।
না না, পুলিশ মিথ্যে কথা বলছে। আসলে মুখ্যমন্ত্রী এত স্বৈরাচারী, এত স্বৈরাচারী, চাকরি চুরি করার পরে মুখ্যমন্ত্রী এত স্বৈরাচারী হয়েছে যে বাংলার যোগ্য শিক্ষকদের একবার কসবাই পেটালো, আবার এখানে কি নির্মম ভাবে লাঠি মারলো, মাথা ফাটালো, হাত ভেঙে দিল, ঠ্যাং ভেঙে দিল, কি করলো না।
আরেকটু আসে। আমার নাম আন্ডারুদ্র মাঝি, ক্লাসে থ্রিতে পড়ি। বাবু মাঝি হচ্ছে নৌকা টানা বাঁধা আছে, রাজগঞ্জের ঘাটে কারোর কোনো কাজে যাচ্ছে না, বোঝাই করা আছে পেছন পাশে।
সুতরাং এইসব কথা পুলিশ মন্ত্রী অর্ডার দিয়েছে, এই দায় নিয়ে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবিলম্বে পদত্যাগ করা উচিত বলে আমার আমাদের বক্তব্য। আমরা অনশনকারীদের পক্ষ থেকে, যোগ্য চাকরিহারাদের পক্ষ থেকে, শিক্ষাকর্মী, শিক্ষক শিক্ষিকা বলছি, পুলিশ মন্ত্রী আপনি পদত্যাগ করুন, আর পুলিশ মন্ত্রী এখানে এসে মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করুন, এটাই বলছি।
আমার কোনো ডাক্তারের নাম্বার ঠিক আছে, খুব ভালো, সবাই ভালো চেষ্টা করেছো। হ্যাঁ, এই এটা অভ্যাস রাখবে, এটা সবাই অনেকে মাইক তুললে ভয়ে হাত পা কাঁপে হ্যাঁ, তোমরা সাহস হচ্ছে, এটা খুব ভালো, আগামী দিনে এগিয়ে যেতে সাহায্য করবে।
কেন বলছি? আপনার ওই পদে থাকার আর নৈতিক অধিকার নেই দিদি। আপনি যোগ্যদের চাকরি বাঁচান, নইলে আমরাই আপনাকে নামিয়ে দেব।
এবং এই রাজপথে তোমরা কবিতা গান করছো, আসো।
অপেক্ষা করুন, একটা ট্রেলার দেখিয়েছি বিকাশ ভবনে, এইবার বাকিটা অভিনয় যে বলছেন না, সেইটা বাস্তবের ময়দানে প্র্যাকটিক্যাল করে দেখাবো নবান্নের চোদ্দ তলায় আপনাকে। নইলে আমরা সবাই মিলে সমস্যারে চিৎকার করে ওই হীরক রানী, চোরের রানী, চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা নামিয়ে দেবো। কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। আপনি কেস খামারি যত দেন, ওসব ভয় আমরা পাই না, পাই না মমতা ব্যানার্জি।
তলব করেছে আপনাদেরকে, আপনাদের শিক্ষকদের মধ্যে কয়েকজনকে তো তলব করা হয়েছে।
ঠিক আছে, খুব ভালো।
হ্যাঁ, তলব করছে, এগুলো ভয় দেখাচ্ছে।
একটি ইংরেজি নতুন কবিতা শুনলাম, ইংরেজি কবিতা আমরা, খুব ভালো লাগলো।
শাসকের, যে কোনো শাসকের দুর্নীতির বিরুদ্ধে যখন এইরকম একটা শক্তিশালী সাহসী আন্দোলন গড়ে ওঠে, তখন শাসক ভয় পেয়েছে।
বেশ, তাহলে আচ্ছা তোমাদেরকে একটুখানি বলি, সেটা হচ্ছে যে
মমতা ব্যানার্জি এই প্রথম এই প্রথম ভয় পেয়ে গেছে শিক্ষকদের আন্দোলনে, সেজন্য ভয় দেখাচ্ছে, এই কেস দিয়ে দেবো, এই করে দেবো।
আমরা একজনের সঙ্গে আরেকজনের মনের ভাব প্রকাশ করি কিভাবে বলতে পারো?
আমরা কি আপনার মনে হয় আমরা দীর্ঘ লড়াই আন্দোলনের সংগ্রামী, আমাদের কি মনে হয় আমরা এইসব কেস খামারিতে ভয় পাই?
কিভাবে বলো তো?
বাংলার মানুষ আমাদের পাশে আছে, আমরা নিরস্ত্র শিক্ষক, নিশ্চয়ই আমাদের পাশে বাংলার মানুষ থাকবে।
কথা বলে, তাই তো? এই কথাটা হচ্ছে আমাদের কি মুখের ভাষা, তাই তো?
এবং বিরোধী দলনেতা এসেছিল মাননীয় শুভেন্দু অধিকারী, হ্যাঁ, তিনি আমাদের আশ্বাস দিয়েছেন যে কোনো বিষয়ে সুখে দুঃখে তিনি আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ, ভাষা ভাষা প্রকাশ করি কিভাবে? কতগুলি পাশাপাশি অর্থ মানে অর্থযুক্ত শব্দ বসিয়ে সম্পূর্ণ বাক্য তৈরি করে মনের ভাব আমরা প্রকাশ করি, তাই তো?
আমরাও আমরাও রাজ্য সরকারের এহেন দুর্নীতির বিরুদ্ধে রাজ্যের বিরোধী দলনেতাকে পাশে পেতে চাই। তিনি যেন আমাদের সর্বহারা যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষকদের শিক্ষাকর্মীদের পাশে প্রকৃত অর্থেই থাকেন, প্রকৃত অর্থেই যেন আমাদের চাকরিটা বাঁচানোর আন্দোলনে এবং কোর্টের লড়াইয়ে তিনি যেন থাকেন, এই আবেদন আপনার মিডিয়ার মাধ্যমে আমরা রাখছি।
একজনের সঙ্গে, বন্ধুর সঙ্গে, বাবা মার সঙ্গে আমরা কথা বলি, তাই তো? হ্যাঁ, কথা না থাকলে বা ভাষা না।